চার ঘন্টায়ও নিয়ন্ত্রণে আসেনি চট্টগ্রাম ইপিজেডে কারখানার আগুন। আগুন নেভাতে কাজ করছে ফায়ার সার্ভিসের সতেরোটি ইউনিট। সময়ের সঙ্গে সঙ্গে আগুনের তীব্রতা বাড়ছে। প্রথমে ভবনের সাততলায় আগুন লেগেছিল, তা এখন ছড়িয়ে পড়েছে ছয় তলাতেও। তবে শ্রমিকদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছে ইপিজেড কর্তৃপক্ষ। ইপিজেড কর্তৃপক্ষ ও কারখানার শ্রমিকদের বরাতে জানা যায়, দুপুরের দিকে অ্যাডামস ক্যাপস অ্যান্ড টেক্সটাইলস লিমিটেডের সাততলায় আগুনের সূত্রপাত হয়। সাততলা ভবনটিতে দুটি কারখানা রয়েছে, অ্যাডামস ক্যাপস অ্যান্ড টেক্সটাইলস এবং চীনা মালিকানাধীন জি হং মেডিকেল কোম্পানি লিমিটেড, যার কার্যক্রম চলছে ভবনের পাঁচ তলায়। ভবনের ছয় ও সাত তলায় উভয় কারখানার গুদাম ও মালামাল সংরক্ষণের জায়গা হিসেবে ব্যবহৃত হতো। দুই ও তিন তলায় ছিল অ্যাডামস ক্যাপসের সেলাই ও কাটিং বিভাগ, যেখানে প্রায় চারশো শ্রমিক কাজ করেন। অন্যদিকে জে হং মেডিকেলের পাঁচ তলায় ছশো থেকে সাতশো জন শ্রমিক কাজ করেন, যারা সার্জিক্যাল মাস্ক, পিপিই এবং হ্যান্ড গ্লাভস সহ নন ওভেন মেডিকেল সামগ্রী তৈরি করেন। অ্যাডামস ক্যাপসের finance manager Rifat Hasan the Daily স্টারকে বলেন, দুপুরের খাবারের কিছুক্ষণ পর দুটার দিকে আগুন লাগে। তাদের কাটিং ও সেলাই বিভাগ তিন ও চার তলায়। আগুন লাগার সঙ্গে সঙ্গে তারা সব শ্রমিককে নিরাপদে বের করে আনেন। আগুনের সূত্রপাত হয় স্টোরেজ এলাকায়, যেখানে কাঁচামাল ও কাপড় রাখা ছিল। ফায়ার সার্ভিসের চট্টগ্রাম অঞ্চলের উপপরিচালক মোহাম্মদ জসিম উদ্দিন the daily স্টারকে বলেন, ভবনের ভেতরে দাহ্য পদার্থ বেশি থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে। কর্মীরা আগুন নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছেন। আধুনিক সরঞ্জাম ব্যবহার করা হলেও পানির চাপ কম থাকায় কাজ কঠিন হয়ে পড়েছে।